ইবলিশ কা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব। এই কালা জাদুর কিতাবটা কিন্তু এখন আর সব জায়গায় পাওয়া যায় না, এগুলো সবার কাছে নাই। এই কিতাবটা কিন্তু অনেকজনে খুঁজতেছেন, এই কিতাবটা প্রায় শেষ হয়ে গেছিলো, পরে আবার সংগ্রহ করেছি শুধু আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা অনেকজনই আমাকে বলছেন যে ভাই এই কিতাবটা সংগ্রহ করেন, এই কিতাবটা আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে? আপনাদের কথা শুনে কিন্তু কিতাবটা সংগ্রহ করেছি। কিতাবটা দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি কি আছে না আছে। যেমন আমি বলি, বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মেহন, শয়তান চালান, হুম বশীকরণ, প্রেমিকাকে বাহির করা, শত্রুকে ধ্বংস করা, হাজিরা দেখা, তারপর আসেন আরও বিভিন্ন একটা সাধনা আছে, হাজিরা আছে, চব্বিশ ঘন্টা বশীকরণ, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে পঙ্গু করা, শত্রুকে খতম করা, শয়তান চালান, জিন চালান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা ইত্যাদি, সম্মেহন, বিভিন্ন প্রেমিকাকে বশ করা, স্বামী স্ত্রী বশ করা, মিলন, বিস্তারিত ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো যাই হোক, এই কিতাবের সম্বন্ধে আর কী বলবো, এটার সম্বন্ধে আরও প্রায় অনেক ভিডিও তো দেওয়া হয়ে গেছে। তো যাই এখন ভিডিওতে দেখালাম যে আমাদের কাছে কিতাবটা আবার এসেছে, সেই জন্য ভিডিও করে দেখাচ্ছি কিতাবটা এসেছে। যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ইবলিশ কা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধকের কালা জাদুর কিতাব, ঠিক আছে? যাদের প্রয়োজন হবে শুধু তারাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি কল দিলে আমাকে নাও পাইতে পারেন, কারণ অনেক বিজি থাকি। ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।